আমি
আরে দশ মিনিট আইতে আসা লাগবে না।
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার যারা আছেন তাদের প্রতি আমাদের হাজারো শুক্রিয়া।
না
দেখুন আমরা কোথায়।
অনেকদিন পর আসছি আমরা নৌকা ভ্রমণে, তো তিনজন মিলে নৌকা ভ্রমণ করছি, খুব আনন্দ লাগছে।
আচ্ছা
কতদিন আশা ছিল আমরা সবাই মিলে নদীতে নৌকা ভ্রমণ করতে যাব।
কয়টা বাজে?
তুমি এটা নিয়ে করো, আমি দেখি তোমারটা দেওয়া যায় কিনা।
দশটায় তো বাজে। দশটা বাজে।
দেখুন ভাই দেখুন,
ওই তো এই টাইমে আইছিলাম। আহ তোর কলি হয়ে গেলে হারে।
কি রে
আচ্ছা রাখ আসিস।
না হুম নদীতে ঘুরতে এসে আমরা আমাদের ছোটকালের স্মৃতি সব মনে হয়ে গেল, বুঝছেন ভাইয়া। আগে ছোটকালে কত নদীতে ঘুরতে যেতাম, নৌকায় ঘুরতে যেতাম, অনেক শাপলা উঠাইতাম। এই দেখুন ভাইয়া, এই দেখুন কত শাপলা উঠাইছি। এখন ঘুরতে এসে আমাদের ছোটবেলার সব স্মৃতি মনে পড়ে গেছে ভাইয়া। আমাদের এই ঘোরার পেছনে আমাদের সব থেকে বড় অবদান হচ্ছে সেলিম ভাইয়ার। এ না থাকলে আমরা কখনো নৌকায় ভ্রমণ করতে পারতামই না। আরে এই দেখুন আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, ইনোসেন্ট একটা ছেলে, সাদা মনে কাদা নেই, কিভাবে নৌকায় বসে আছে দেখেন ভাইয়া, দেখেন। এর মতো শান্তশিষ্ট ছেলে আর কোথায় পাবেন। দেখেন ভাইয়া পানির কি একটা ঢেউ। কিছু কিছু আনন্দ জিনিস আছে যা মানুষ ঘুরতে গিয়ে উপভোগ করে, কিন্তু মানুষ যদি ঘরের মধ্যে চার দেয়ালে বন্দি হয়ে থাকে তাহলে কি এই জিনিসটা কখনো কখনো আনন্দ উপভোগ করতে পারবে? আপনারাই বলুন, পারবে না। তাই বাইরের জগৎ থেকে আনন্দ আহরণ করতে হলে আমাদেরকে ঘুরতে হবে, ঠিক এইভাবে এইভাবে ঘুরতে হবে, ঠিক এইভাবে এইভাবে মোবাইলের মতো ঘুরতে হবে। ঠিক এ আপনারা সবাই ঠিক না? দেখুন ভাইয়া, অনেকদিন পর খেলাধুলা করে আজকে ছুটির দিনে অফিস বন্ধ, আমরা তিনজন মিলে আসছি নদীতে ভ্রমণ করতে। অনেক আনন্দ করছি ভাইয়া। এই দেখেন ভাইয়া পটেটোও কিনছি আমরা, পটেটো এখনো খাইতে পারি নাই আনন্দের জন্য। দেখেন ভাইয়া কি আনন্দ যে শাপলা উঠাইতে উঠাইতে নৌকা ভরে ফেলছি। দেখেন ভাইয়া,
সেলিম ভাই দাও, সেলিম ভাই দাও, এই সেলিম ভাই।
লাইভ হচ্ছে।
হ্যাঁ
দেখেন ভাইয়া, দেখেন এই দেখেন ভাইয়া হাঁস প্রতিযোগিতাও শুরু হয়েছে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, হাঁসের নৌকা,
দেখেন দেখেন হাঁস আর নৌকা প্রতিযোগিতা শুরু হয়েছে ভাই, আপনারা দেখেন।
দেখা যাক কে পারে, দেখা যাক কে পারে, দেখা যাক, দেখা যাক।
এই জিনিস আর কখনো উপভোগ করতে পারবেন না ভাইয়া। দেখেন এই দেখেন ভাইয়া, এই দেখেন, এই দেখেন, এই হাঁসটা মাথায় সিঁদুর লাল রং দিছে ভাই। আমাদের সাথে নৌকা ভ্রমণে নৌকা বাইক প্রতিযোগিতা আছে না, সেই প্রতিযোগিতা এরাও অংশগ্রহণ করছে। দেখেন ভাই, এই দেখুন ভাই তারা নৌকা তুলছে কোথায়, দেখুন ভাই, দেখুন সবাই দেখুন, সবাই দেখুন। দেখছেন ভাই, এরকম আনন্দ আর কোথাও পাবেন? পাবেন না। এই দেখুন সেই ছোটবেলার স্মৃতি, এটা দেখলেই আমাদের মনে পড়ে যায়। দেখেন ভাইয়া, কত কত হাফ প্যান্ট পরে ঘুরে বেড়াইছে ভাই, ঠিক এদের মতো।
দেখো কি সুন্দর হাসি।
এদের দেখলে আমাদের সে ছোটবেলার স্মৃতি মনে পড়ে যায়। দেখুন ভাই, দেখুন দেখুন কি হাসি এদের মুখে, কি হাসি।
কয়টা দিবি
এই হাসি কি টাকায় দেখি না যাবে ভাই বলেন?
ক?
দেখেন সবাই দেখেন,
শাপলা দিয়ে দেবো, কয়টা দিবি ক? কি ক? পকেট ভরাতে। হ্যাঁ,
এই দেখেন ভাইয়া কত শাপলা উঠাইছি ভাইয়া, এই দেখেন মেলা শাপলা।
সবটি শাপলার মাথা ধরো, মাথা ধরে গুছাও।
এই শাপলা আজকাল আমাদের ঢাকায় কিনতে হয়, আর গ্রাম অঞ্চলে আমরা শাপলা খুঁজে পাই না। দেখছেন ভাইয়া, এই দেখেন, এই দেখেন কত শাপলা। এই দেখেন,
শাপলা খুট খুট খুট, সবটি মাথা ধর, মাথা ধরে
দেখুন ভাইয়া, দেখুন দেখুন।
ক্যামেরা সিস্টেম কথা। হ্যাঁ এই যে দেখুন সেলিম ভাই শাপলা গুছাচ্ছে এখন, সে শাপলা তুলিছে। এই যে সাজ্জাদ, এই দেখো সবাই, আমরা এই টাওয়ারের কাছ থেকে ঘুরে
ভাই, এই এই
সর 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 সর।
আসলাম অনেক দূরে থেকে, সেই আটটার সময় গেছি, আর এখন বাজে কয়টা? দশটা পনেরো।
জীবনে নাই বাল তারে নিয়ে ঘুরবো ভাই।
এই তো কইলাম। ওই বড় ভাই দেখুন লোকানে ঘুরতে যাচ্ছে, এই যে ছোট ভাই গাড়ি ধরছে পাও দিয়ে, তা আবার ও এখনই গাড়িটা উল্টে দেবে, উল্টে দাও। সে একা পায়ে উঠতেছে না, তার লোক লাগবে। এই তো ও শক্তি দেখাই দিছে। দেখুন এখানে সবাই ঘুরতে আসবেন,
আঙ্কেল আমার একটা দিবে।
কি করবো তুমি?
অবশ্যই দেবো, দাঁড়াও
এবারে নেব।
দেন,
দাও এটা দাও।
দাও দাও সবাই দাও, একটা করে দিয়ে দাও, ওরা একটা দাও, ওরা একটা দাও।
না, ওটা এরা ওরা এটা নিয়ে ওরা ই করবেন নষ্ট
কি আরবেন এই এতগুলোতে? ও নেবে না? হ্যাঁ ও ঢ্যাপ নিয়ে নিছে।
ও নেবেন,
ও ওটা কি ওরা দিছেন?
নাও নাও চলো। কি আমি দিই না, তুমি দিছো না।
ও নিচে থাক, নিচে,
না আমি দি নাই।
আচ্ছা নাও নাও, খাবে ওটা?
ও নিচে, আমি দিই, খাইতে খাও।
খাও খাও খাও।
আচ্ছা ভাই আজকের মতন এই পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন।
নৌকাটা ধাক্কা দেয়া ওদিক দিয়ে দাও।
এখন আমরা চলে যাবো, আমাকে সময় শেষ নৌকার। সবাই ভালো থাকবেন। আমারে নিয়ে চলে গেল।
আহ লাঠি থাক, দেখি সরো। এই যে নৌকা, এখন ঠেলা দিয়ে দিয়ে দেবো, আমাকে সময় শেষ, নৌকা নিয়ে আর কোনো ঠেলা দাও, ঠেলা দাও, পুষে না।
আগে তুমি ঠেলা দাও, নৌকা পরে।
খেলা যাও ওদিকে। আর
হ্যাঁ দেই সরো, নামো।
এই নাও, ড্যাব নাও।
ইয়া আহ বাই বাই। তাহলে আমরা আজকের মতন শেষ, যাই, সবাই ভালো থাকবেন। ফিনিশিং সেলিম বাইরে একটু দেখে নেন, সে চলে আসছে কতগুলো শাপলা তুলে নিয়ে। দেখুন আমরা কোথায় এসেছি।
বলে আমার ঘরে নাকি চাঁদ এসে।